কোশ্চেন আবেদ ভাই, তোমার একবারে ফুল নাম কি? ভাই, বর্তমান তোমার বয়স কত? আবেদ ভাই, তোমার এই যে এই কন্টেন্টগুলো আছে, তোমরা কি মানে ভিডিও করার পরে কন্টেন্ট মানে কন্টেন্টগুলো মাথায় এসে না তোমরা আগে থেকে বুঝি? তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বহুদিন পর একটা ব্লগ পাইতেছেন, যে ব্লগটা একটা স্পেশালি একটা ব্লগ হবো। তো আপনারা ইন্ট্রো দিয়ে তো মানে টেরি পেয়ে গেছেন গাছে আমি কোনে গেতেছি। সো ব্লগটার সাথে থাকেন, খুব ভালো লাগবো। অ্যান্ড আমি আবেদ ভাই কী কী প্রশ্ন করি সব কিছু ভিডিও দেখাবো এই ভিডিওটার মধ্যে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস ফাইনালি এসে গেলাম গা ধুরবি। তো ধুরবি থেকে এখানে এখান থেকে আমি রাজামু পার্কে। তো পার্কে একটা বিয়ে আছে, তো ওই বিয়ের সাথে দেখা করবো। দেখা মানে কি ওর হাতে নিয়ে যাবো আমি আবেদ ভাইয়ের ওইখানে। অ্যান্ড আবেদ ভাইয়ের ফোন মারছিলাম, হলো ব্যস্ততা আছে, কিন্তু দেখা করার কইছে যে ঠিক আছে এসো দেখা করবো নি। তো তার জন্য দেখা করবার নিয়ে গিয়ে দেখছি। এখন দেখি ওইখানে কি কপালে যদি থাকে দেখা হবো, কারণ সবাই তো ব্যস্ততা থাকে না, খালি আঙ্গ মতো কেউ বেকার বসে থাকে না। এখন যাই ওর ওইখানে যে দেখি দেখা করবার পাই না না পাই, দেখা পাইলে গেল তো ভাই ইন্টারভিউটা নিমু। আপনারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, স্কিপ না করে। তো চলেন ওইখানে যাই। তো ফাইনালি গাইস এসে গেলাম গাছ জায়গার মধ্যে। সো আমাদের আবেদ ভাই সামনে রয়েছে, ফার্স্ট টাইম আমাদের দেখা করবার নিয়ে গেছি।
নন টন না আমার গান লাগাতে থাকবো, ব্যাগ তোমার অফ করে দেবো,
কমু তো সাউন্ড কম দাও দেনা আরো বলো যা।
ব্যাগটা অফ করে দেবো।
ফাইনালি গাইস আইসা গেছি গা আবেদ ভাই এখানে কাম করতেছে, গিয়ে বিয়ে দিয়ে একটা কাম করতেছে। এসো তুমি এসো, তুমি জনি থাকলে কি হবা, তোমার পাওয়ার আছে না, এসো।
জনি সিং তোমার একটা তুমি কোবা আবদ ভাইয়ের ভিডিও ভালো হয় এরকম দেখে আমরা
তোমার আবেদ ভাই video
Abed ভাইয়ের ভিডিও না পুরো ভালো হয়,
পুরো ভালো হয় না?
হ্যাঁ
হ্যাঁ ভালো হয়।
না লাইক করো না?
লাইক করে লাইক করে।
এটা ইটা পোস্টটা ইটা কার দিলা?
তুমি কি খাই যাও?
পুষ্পা রোল করো
আমি কিছু করি।
পুষ্পা রোলটা দিবার পাবা না? তোমাকে কেবা লাগে আবেদ ভাইয়ের ভিডিও কেবা লাগে?
ভাল লাগে আবেদ ভাই, ভাল লাগে,
বুকলে এসে গাও, তোমাকে মুখ দেওয়া যায় না, নাইলে ভাল লাগে না?
ভাল লাগে, ভাল লাগে, হ্যাঁ ভাল লাগে।
আর জনি সিনসে রয়েছে তুমি
নেক্সট
এই যে তোমরা চিনো জনি সিনসে চিনো?
হ্যাঁ
হ্যাঁ, কেরা হয় কি করে?
কি করে গো
বোতল
ঠিকই আছে, ঠিকই আছে। তোমরা সবাই দেখো না?
না
দেখে
তোমরা দেখো না আবেদের ভিডিও দেখো না?
আমি দেখি। হ্যাঁ আমি তুই ভিডিও দেখি।
আবেদের ভিডিও তাহলে সবাই দেখো না?
হ্যাঁ
আর কেরা কেরা মুসলমানি করছে?
আমি
তুমি করছাও, তুমিও করছাও, আমার বিশ্বাস হয় না। দেখছে এ ও ভাই সে আবেদ ভাই এখানে এসে এখন আবেদ ভাই মানে কটা আমরা পার্সোনালি কটা কোশ্চেন করবো, যে কোশ্চেনের অ্যান্সারগুলো আপনারা শুনবেন এবং কি আমরা শুনবো।
অন্য অন্য কন্টেন্ট বানাবো।
ফাইনালি বন্ধুরা এসে গেছে আবেদ ভাই এখানে। আবেদ ভাই মানে পার্সোনালি কটা কোশ্চেন করবো। সব মানুষ তো মানে চেনেনি, যার নাকি ইউটিউবে 2 লাখ প্লাস সাবস্ক্রাইবার, ফেসবুকে 3,15,000 মানে ফলোয়ার। তো ভিডিওগুলো তো আপনারা অবশ্য দেখেনি, আমিও দেখি, ভাল লাগে। তো আমি আবেদ ভাইকে অ্যাকচুয়ালি আবেদ ভাইয়ের ভিডিও দেখি আমি, তো আমার ওই ভিডিওটা ভালো লাগছিল ট্রাফিক, যেটার মধ্যে ভাষা অতিরিক্ত ভাষা কইছিল, মানে খালি হাত ছিলাম আমি ভাষা কোনো আমি না, যে আবার কন্টেন্টও মানে আছে। তো ওটার পরে আমার আরেকটা ভালো লাগছিল ওই যে উল্টা দেশটা, আরেকটা আসলে যে কয় না যে আব্বা তোমাকে আমি ডেইলি 500 টাকা করে এনে দিব গোয়া পিছে।
খারাপ না তো এটা, না ভাই? তো এর ভিডিও দিয়ে মানে আমার সে ভালো লাগছিল, পছন্দ হয়েছে ভিডিও গোনা। তো উল্টা দেশে মেলা মানুষ মানে ভিডিও চাইছিল, উল্টা দেশ পার্ট 2 পার্ট 3 বানাইছিল, তো ভালো লাগছে। তো আবেদ ভাই আমি কোশ্চেন করবো, আবেদ ভাই তোমার একবারে ফুল নাম কি, আসল নামটা?
Abed Ali.
Abed Ali. ভাই বর্তমান তোমার বয়স কত?
28 চলতেছে,
28। আর পড়ছাও কত দূর?
BA third sem.
BA third sem. তো আবেদ ভাই তোমার এই যে এই কন্টেন্টগুলো যে আছে, এনে তোমরা কি মানে ভিডিও করার পরে কন্টেন্ট মানে কন্টেন্টগুলো মাথায় এসে না তোমরা আগে থেকে বুদ্ধি করে নিয়ে এসো?
আগে স্ক্রিপ্ট লেখা নিয়ে যায়, প্রত্যেকটা ভিডিও আমাকে স্ক্রিপ্ট লেখা থাকে।
স্ক্রিপ্ট লেখো, ফার্স্টের থেকে ভিডিও স্ক্রিপ্ট আছে।
তার মানে আমরা হ্যাঁ প্রথম থেকে স্ক্রিপ্ট লেখা থাকে।
দেখ আমি যেটা ভাবছিলাম ওটা উল্টা হয়েছে।
তা আমরা যে নিহাস নেই, যে মানে একটা কন্টেন্টের মধ্যে নিহাস নেই, ঠিক আছে, যে কত জোরে নিয়ে আসনি ওটাও লেখা থাকে, যে এই কথার মধ্যে জোরে নিয়ে আসনা লাগবে, এই কথার মধ্যে আসতে। কিন্তু মাঝে মাঝে এমন পরিস্থিতি হয়, কোনো একটা ফাঁকা জায়গায় যাই, ওটার মধ্যে স্ক্রিপ্ট লেখা থাকে, মানে সময় নাই কে ওবি চলে যায়, আইডিয়া করে চলে যায়।
যাক আমি যেটা ভাবছিলাম মানে ওটা উল্টা, আমি ভাবছি ভাই বান স্ক্রিপ্ট লেখে না।
না না না, একটু জেড লেখা গেলে তোমাকে দেখা মনে ভিডিওর মধ্যে দেখা দেবেন কথা বলে স্ক্রিপ্ট আছে আমার এত কমে।
চলো ঠিক আছে। তো ভাই তুমি মানে এই ইউটিউবে আসাটা তোমার মানে ভিডিও বানাই না ইউটিউবে ছাড়া, তো বুদ্ধিটা কার, আইডিয়াটা কার ছিল?
হুম হুম অ্যাকচুয়ালি আইডিয়াটা আমার ছিল না, অ্যাকচুয়ালি বর্তমান একটা ভাই আছে আমার, যেটা তো একটা ভাই আছিল, তো ওই ভাইটা আমাকে কইছিল যে কথা ভিডিও করার আগে তো থাকবি না, আমি বললাম না আমি শেয়ারে কাম করবো না। পরে হঠাৎ আলাপ পার্টি পার্টি হইলো, তো অ্যাকচুয়ালি ক্রেডিটটা আমি একদম ওর জন্য ইউটিউব আইছে, ও নাই তো অন্য কামে ব্যস্ত।
তো যাই হোক, তো আবেদ ভাই মানে এই পর্যন্ত আসা পর্যন্ত, হ্যাঁ তোমার লাইফে মানে কত কিছু করার আছে, একটা মানে ক্লোজল দেখালাম নি যে আমি এনে ডেভেলপ করছি বা এরকম কিছু করছি আমি জীবনে, কিছু করে নাই, মানে পয়সাই দেয় না ইউটিউবে থেকে।
মানে কিছুই করার নেই ভাই। না দেয় চলতেছে, তো কিবা একটা প্ল্যান করতেছি, মানে কইরা দেখা খুব তাড়াতাড়ি দেখা একটা প্ল্যান করতেছি।
যাক মানে ইউটিউবে ফেসবুকে তো ফিক্স রেট নেই গাই যে তোমার এত টাকা পাবাই তুমি মান্থলি, গভর্নমেন্ট সরকারের চাকরির মতো না, মানে যত ভিউ মানে ওইরকম ওরকম পাই,
না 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 না, না চাকরির থেকে ভালো আছে আবার, কারণ কিছু নিকে শান্তিটা আছে, মানে সারাদিন কষ্ট করা না কেনা, যে হনে যা হেনে যা, ওটা নাকি স্বাধীনতাটা আছে ইউটিউবের মধ্যে, স্বাধীনতাটা ভাই আমার কাছে ভালো লাগে স্বাধীনতাটা।
বাড়ি তো থাকা হয়।
বাড়িতে থাকা হয় মন দিন করলাম না কাম, আমি বাড়িতে রেস্ট নেবো, কিন্তু চাকরিটা তো তা পারবো না, ওরা মানে সিস্টেমই নেই ওটা।
তো ভাই ফার্স্ট জন তোমরা ভিডিও বানাইছিলাম তখন তো মানে ভিউ তো আইসেই নাই ওরকম, তো তখন তোমরা মানে কেবা লাগছিল যে ভিডিও বানাই না ছাইড়ে দিব না লাইগে থাকবো
হুম হুম নাই সে নাই, পুরো জোশ আছিল, মানে সবের একটা কথাই আছিল যে মরার একদিন আগে ভাইরাল আনাবো।
একবারে, এরকম একটা জোশ আছিল। কিন্তু বর্তমানে ওরকম জোশটা নাই কেন?
2.5 বছরে 550টা সাবস্ক্রাইব ছিল, 2.5 বছরে
2.5 বছরে 550টা, আর
550টা। টিকটকের মধ্যে আমার 2500 না 3000 ভিডিও আছিল, নিহিন 2500-এর মধ্যে ভিডিও আছিল, ফলোয়ার আছিল 900টা।
তো 2.5 বছরে 550 সাবস্ক্রাইবারই করছে। আর আমরা যদি 10 দিন ভিডিও বানাই, আঙ্গু সাবস্ক্রাইবই বাড়ে না, আঙ্গু ভিউ এসে না, তারপরে ভিডিও বাদ দিয়ে থিয়ে দেয়। তো এইসব কয় হার আমরা ভিডিও ছেড়ে দিই, তাই না?
2.5 বছর কোনটা কষ্ট করছে, 2.5 বছর।
2.5 বছর কোন এক
তাও সকালবেলা এইরকম ঠান্ডা, যে ঠান্ডার কোনো সীমা নাই কে, হ্যাঁ দেখছো ট্রাফিক পুলিশগুলা, আমরা 4টার সময় গেছি ভিডিও বানাবেন নাকি, যা কুয়াশা থাকছে ভিডিও বানাই নাকি, বসে থাকছে কখন রোদ উঠবো রোদ উঠবো, ফের 8টার সময় একটি কামে যাবো, খালি আমি কাম করি না, আব্বার কাম করছি আমি, হ্যাঁ তো ভাই সবাই কামে যাবো, ফের 8টার আগে ফের আঙ্গু বাড়িতে আস লাগছে, মানে এই ধরনের কষ্ট একটা চলছে।
ওই ঠান্ডার মধ্যে ভিডিও বানাইছো। হ্যাঁ যাই কয় যে মানুষ কয় যে কষ্ট করলে কষ্ট পাওয়া যায়, তো কষ্ট অসাধ্য মানে চেষ্টা অসাধ্য একো নাই, এটা সবাই কয়।
হুম
তোর কি আছে আয়ুধ বাচ্চান মেলা কিছু শুনলাম, তো ইনকামটা কওয়াবো না ভাই?
হ্যাঁ, কম কম পুরা করতেছি।
আচ্ছা রে, ওর আগে একটা কথা, ওর আগে একটা কথা, যে এই যে গোয়া বেচা কন্টেন্টটা যে আছিল, হ্যাঁ ওই কন্টেন্টটা কেরা মানে স্ক্রিপ্টটা কেরা লিখছিল?
গিয়ার জানে। হ্যাঁ হ্যাঁ, আমি তো মনে হয়
তুমি যে লিখছিল তো জানি না আমি, না বুদ্ধি যে কেবা করে যাইছে মাথায় আল্লাহ জানে। আর আমজাদ ভাই তো বর্তমানে আইসে না নাকি আজকে?
না, আমজাদ বর্তমান আর সকাল থেকে দেখা অনেকে।
আমজাদ ভাই থাকলে হলো ভালো হইতো। আর তো ওটা তো চিনি নি, ওটা গিয়ে আসবে আমাদের।
আমজাদ ভাই খাইছে ধোকা বর্তমান।
না বর্তমান নাইলে দিলে ও।
আচ্ছা এই যে একটা কথা মনে পড়লো ভাই, মানে তোমাকে মানে মাঝে মাঝে দিয়ে আমি ইনস্টার মধ্যে মানে স্যাড মানে শায়রি বানাই না, যে আসলে আমি যার হাতে লাইন মারছিলাম ও আসলে রেন্ডি আছিল, তো এইসব দিয়ে বানাও কেন?
হুম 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 হুম
কিন্তু তুমি অ্যাকচুয়ালি ধোকা খাইছো নাকি?
না, জাস্ট খালি ভিডিওগুলো চলে পুরা মেলা আইডিতে দেখছি ভিডিওগুলো পুরা চলে এই টাইপের ভিডিও। তো বললাম যে আমিও বানাই দুটা, আমি যে লাইক কই সব কন্টেন্ট, আমার কোনো রিয়েল লাইফের হাতে কোনো বাস মানে ই নাই, মানে মিল নাই কে, আমি সব আমার কন্টেন্ট নিলে।
না মানে যেভাবে ভিডিও বানা ইমোশনালও যে আছে, ইমোশনাল এভাবে ভিডিও বানায় মানে মনে হয় এক সিরিয়াসলি ধোকা খাইছে, তো ওইরকম লাগছিল আবার।
না না, তার মানে আমার বাস্তব লাইফে যেটা চলতেছে আমি ভিডিওর মধ্যে যেমন তুলি না, কারণ ওইটা ওটা একটা আলাদা, এটা একটা আলাদা পথে রাখি আমি।
বাবু পাইছে তোমরা
ও তো যাই হোক ভাই, তাহলে তোমার মান্থলি ইনকামটা কত ফেসবুক আর ইউটিউব
পোলান উঠতেছে, পোলান ভালোই,
গ্যাস না গ্যাস যেটা টাকা পড়ে জানে, একদম যে টাকা পড়ে
দুটো মিলে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই।
মেলা
তাও একটা মানে কুলু যে এই
ও হিরো ভালো, হিরো।
বাইকটা কেনা আমু প্রত্যেক মাসে বাইক কেনা আমু।
এটা একটা করে প্রত্যেক মাসে একটা করে বাইকের কনফার্ম বাইক।
ওই কমসে কম ভাই।
হ্যাঁ, না না, এই 2-3 মাস ধরে অল্প প্রবলেম চলতেছে,
আপনার চ্যানেলেরটা কি হয়েছে? আপনার চ্যানেলটা স্ট্রাইক করছে,
আমার চ্যানেল গেছে গা, ডাইরেক্ট ডিলেট হয়ে গেছে গা। ফের আর নতুন একটা খুলছি, ও তো নাম জাননি, ওটা ওটা কয়ে
তো সবাই সাপোর্ট করুন নতুন নতুন চ্যানেল।
তো আমার অল্প কয়ে দিও।
দেব,
গিয়াসের চ্যানেল সাপোর্ট করা লাগবো, কারণ এর কালে দুদিন পর পর চ্যানেল হারায়।
আরে ওনা মানে কারো না কয়া, কারো না
নামটা কয়ে দিও।
হ্যাঁ
কয়া না, কারো না কয়া যদি কোন ভিডিও বানানি গান টান দিয়া, তাহলে তো মানুষ স্ট্রাইক মারবে না।
হুম,
কারণ আপনার জন্য আমার একটা স্ট্রাইক করবার নিয়েছিল।
স্ট্রাইক মারে নাই, স্ট্রাইক মারে নাই তো।
তোমার নতুন চ্যানেল নাম কি দিছাও?
giyas bhai 99 99
Gias ভাই, ও ভাই, ভাই না ভাই,
কি আর ভাই ভাই
ভাই
হ্যাঁ ভাই 19।
তো কি আর ভাই 99
তো নতুন চ্যানেল খুলছে ভাই, তো সাবস্ক্রাইব করুন।
আমার টাকা না, আমি এত গরিব হয়ে গেছি গা।
আরে আরে আড্ডা কোনা ব্যাকের আগে তো সবাই সাবস্ক্রাইব করুন।
Eachin Blogs
তো বাইরের কথা কথা কয়ে ওরা মজা লাগলো। আর পেজটা ফলো করুন, পেজের মধ্যে ভায়োলেশন আছে, তাড়াতাড়ি যাবো গা।
ভাই আমার কুতুয়া দিও না, ঠাস কিন্তু ঠাস করে মারা খাবো।
না না, ভায়োলেশন যাবো গা, ডিলিট ডিলিট করলে ভায়োলেশন যাবো গা, টাইম লাগবো কিন্তু যাবো।
মার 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 মার।
নকল ভাই বললো দে বুঝতেছি না।
বাইরে বসো না,
অবস্থা
না না
বসো না, বসো না, বসো
বসবো না, বসবো না, বসবো
বাবের টাকা কামে খাটাইছে রেডি করছে, কখন বেলা যে কিনছে না ওটা দিয়ে উঠাইছে
না, বসলে
ওরা মানে ওরা নিকে তুমি গাড়ি
ছোটবেলা।
এনে তো খালি
ধরেছি।
মারবো কোনটা? মারা তো লাগবে, একটা যায় না।
না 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 না
এলা কিন্তু মেলা ভিডিও, এলা কিন্তু মেলা ভিডিও, একটা করে এই যে একটা ভিডিও, একটা ভিডিও, একটা ভিডিও,
না এনে বেঁচে দিন কুত্তি দিকে না
না 20টা কিনছে একবারে।
এ এই যে একটা ভিডিও মারো, এই যে এটা মারো।
এক টন কিনা রয়েছে।
বহুত আর আছে চার পাঁচ
আরো তিন চার ঠোঙ্গা আছে, কিন্তু
আবেদ ভাই মানে তিন আছে, আবেদ ভাই তিন আছিল না, তার জন্য এই যে গুনা দিয়ে পেশ করছে।
ঠোঙ 10 টাকা গুনা ওই ঠোঙ 10 টাকা ওটা কার?
বাইরে করিবে
কোনটা নেও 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 নেও।
বাবাজি পুলিশ
তুমি যে স্কুলে পড়ছো আমি স্কুলে আগে পাস করছি।
এটা থাক, বেশ মার, এটা মার।
কটা আছে?
10-15।
আরে ব্যাকগ্রাউন্ডে লাগলো একদম এই সাথে প্রেসার দিয়ে মারি।
কাম করে এটা দিয়ে মারি।
তো ফাইনালি গাইস আমাদের ব্লগ মানে এ পর্যন্ত শেষ করতে আছি। তো ভিডিওটা তো অবশ্যই দেখলেনি, তো আশা করি আপনাদের ব্লগটা একটু একটু হলেও ভালো লাগছে। তো হ্যাঁ,
অল্প অল্প করে অনেক মজা চ্যানেলটা করে আছে।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করতেছি। Tata, bye bye, see you, আবার দেখা হবে, খোদা হাফেজ।
ভিডিওটা না থেকে রাতে দিয়ে একটা শেয়ার করে দিও।
আরে মাদার এনসি যে আছে, এই আবেদের অ্যাসিস্ট্যান্ট কভার মনে নাই, ওটার সামনে আমার মনে আছিল না, এই মাগিয়ে মাগিয়ে আসে।
চুতিয়া বড় ভাই চুতিয়া।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করতেছি। Tata, bye.